সার সংকটে বিপাকে ঝিনাইদহের চাষিরা। পেঁয়াজ আবাদের ভরা মৌসুমে চাহিদার তুলনায় ডিলারের কাছে পাওয়া যাচ্ছে না সার। বাইরে থেকে চড়া দামে কিনতে হচ্ছে তাদের। কৃষি বিভাগও নিচ্ছে না খোঁজ খবর। এ অবস্থা চলতে থাকলে পেঁয়াজের ফলনে লক্ষ্যমাত্রা অর্জন ব্যাহত হওয়ার আশঙ্কা চাষিদের। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শৈলকুপার পাইকপাড়া গ্রামের কৃষক ইউসুফ আলী পাঁচ বিঘা জমিতে রোপণ করেছেন পেঁয়াজ। ভালো ফলনের আশায় পরিচর্যাও করছেন তিনি, কিন্তু সার সংকটে ফলন বিপর্যয়ের আশঙ্কায় চিন্তিত তিনি।
সারটা সরকারি রেট বলে শুনি তেরোশো পঞ্চাশ, এরা সব বাইশশো পঁচিশশো গোপনে বেচে, গেলি কয় নেই ওটা।
শুধু ইউসুফ আলী নন, সার সংকটে দুশ্চিন্তায় অন্য চাষিরাও। অভিযোগ, ডিলারদের কাছে চাহিদা মতো সার পাচ্ছেন না তারা, অথচ চড়া দামে মিলছে খোলা বাজারে।
সরকার রেট দিয়েছে একটা হাজার পঞ্চাশ, ওইটা আনতে গেলে বলতেছে অমুক দিন দেব, ওই দিন গেলে পরে বলতেছে নাই।
ডিলারে দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা এক বস্তা। একজন পেঁয়াজ লাগাইছে দশ বিঘে হই, তার দরকার বিশ বস্তা।
তো দশ ভাগের এক ভাগ সারও পাচ্ছি না।
সার মার ঠিক মতো না পারলে তো আমাদের ফসলে ফলন ভালো হবে না।
পেঁয়াজে প্রচুর সার লাগে, যে পরিমাণ সার প্রয়োজন সেই পরিমাণ সার এখানে আসতেছে না।
দোকানে গেলে পাওয়া যাচ্ছে তেরোশো পঞ্চাশ, আর এ জায়গায় হাজার পঞ্চাশ দিচ্ছে বলে তো আমরা তো পাচ্ছি না ঠিক মতো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ডিলার ও ব্যবসায়ীরা বলছেন, চাহিদা অনুযায়ী বরাদ্দ না থাকায় এই সংকট।
কৃষকের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী বরাদ্দ কম, তার পুরাপুরি চাহিদা পূরণ করা যাচ্ছে না।
সার সংকটের কথা মানতে নারাজ কৃষি বিভাগ, বলছে কৃত্রিম সংকট তৈরি হলেও শিগগিরই তা কেটে যাবে।
আমাদের সার আসতেছে, আমরা উপসহকারী কৃষি অফিসারকে ওখানে বসিয়ে রেখে ন্যায্য মূল্যে সার বিক্রয় নিশ্চয়তা করতেছি।
কৃষি বিভাগের তথ্য মতে শৈলকুপায় পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বারো হাজার হেক্টর। তাতে ইউরিয়া, টিএসপি, ডিওপি সহ রাসায়নিক সারের চাহিদা আট হাজার metric ton. Samar Islam, desk report, Ekushey television.